আমাদের দাবি হচ্ছে কি যে আমাদের পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং যে ডাক্তার, তাদের যে ভাতা এখন বর্তমানে চলতেছে সেটা অবশ্যই বাড়াতে হবে। সেটা সে টাকা দিয়ে মানুষের সংসার চালানো সম্ভব না, জীবন ধারণ করা সম্ভব না। দাবিতেই আজকে আমরা এখানে আসছি।
আমাদের ফ্যামিলি চালাতে অনেক সমস্যা হচ্ছে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটার ফলে আসলে আমাদের মানে সবারই প্রচণ্ড সমস্যা হচ্ছে জীবন চালাতে। সব মিলে আসলে এই যেই টাকাটা আমাদেরকে দেওয়া হচ্ছে এটাতে আসলে সংসার চালানো সম্ভব হয় না।
দাবিগুলো আদায় হচ্ছে না কারণ এখনো বাংলাদেশের ডাক্তার সমাজ অনেক ভদ্র এবং ভালো এবং দেশের মানুষকে ভালোবাসে। দেশের মানুষকে ভালোবাসে বলেই ভালোবাসার প্রতিদান পেতে কষ্ট হচ্ছে আমাদের।
আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হোক অথবা নবম গ্রেডের সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হোক এবং সেটা জানুয়ারি থেকেই করা হোক, আমরা এটাই চাচ্ছি এবং এটার জন্য আজকে রাস্তায় আমাদের অবস্থান। আমরা এই জন্য আজকে রাস্তায় সকাল থেকেই এভাবে করে অবস্থান করছি আমাদের এই দাবি দাওয়া আদায়ের জন্যই।
এবং ঢাকা শহরের মধ্যে একটা জায়গা আসলে বাসা ভাড়া করে পরিবার নিয়ে, যদি বাচ্চা কাচ্চা আছে আমাদের অনেকেরই, বউ বাচ্চা সহ এভাবে আসলে থাকা যায় না, অনেক সমস্যা হয়। এটা অনেক বছর ধরে চলে আসতেছে। আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি টু থেকে আসলে এটার ব্যাপারে আমাদের কথাবার্তা হচ্ছে, কিন্তু গভর্নমেন্ট অলওয়েজ আশ্বাস দিচ্ছে, কিন্তু এখনও আমাদের বাড়ানো হচ্ছে না। তো এই জন্যই আমাদের আসলে মাঠে নামা।
আমাদের সরকার এখনো আমাদের মর্যাদা বুঝতে পারতেছে না হয়তোবা, কারণ কোভিডের সময় আমাদের দেশ যে বিপদ দেখছে সেই বিপদ যদি আবারও কখনো হয় ডাক্তাররাই কিন্তু ঝাঁপায় পড়বে। কিন্তু সেটা এখনো আমাদের দেশের মানুষ হয়তোবা পুরোপুরি বুঝতে পারতেছে না, যেটা বোঝাটা জরুরি। তৃতীয় পক্ষের কোনো কারণ যদি থাকেও আমার মনে হয় আমাদের দেশের সরকার ওইটুকু ক্ষমতা রাখে যে আমাদের পাশে দাঁড়াতে পারে। সেজন্য আমি আমাদের বর্তমান দেশের বর্তমান যে সরকার আছে তাদের কাছে হচ্ছে গিয়ে আন্তরিকভাবে অনুরোধ করবো যেন আমাদের দাবিগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল মেনে নেওয়া হয়।
এই ব্যাপারে বলা হয়েছে, এই ব্যাপারে মিটিং হয়েছে, কথা হচ্ছে। আসলে আমরা এখনও ফাইনাল ইয়েটা জানতে পারিনি, কিন্তু আমরা জানি যে কথা হচ্ছে এবং আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে হওয়ার পসিবিলিটি is really high. তো আমরা আসলে এখানেই অবস্থান করব, শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করব এবং আমাদের এই দাবি জন্য আমরা এখানে থাকব।
আমাদের এখন যেটা এখন বর্তমানে যেটা ঘোষণা করা হলো যে জানুয়ারি থেকে তিরিশ করে দেওয়া হবে এবং জুলাই থেকে পঁয়ত্রিশ করে দেওয়া হবে, এবং এটা আমরা একদমই মানছি না। কারণ আমাদেরকে আমরা চাচ্ছি যে আমাদের দাবি দাওয়া আমরা যেটা চাচ্ছি সেটাকে আমাদেরকে জানুয়ারি থেকে করে দেওয়া হোক এবং সেটা নিয়েই হচ্ছে আমাদের ওপরে মহলের সাথে আমাদের নেতৃস্থানীয় ভাইদের কথা হচ্ছে এবং সেটা এখন পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না, সেটার জন্য আমাদেরকে এখন এখানে অবস্থান নিতে হচ্ছে।
আমার দাবি হচ্ছে আমরা যারা প্রাইভেট রেসিডেন্টস আছি, বিভিন্ন কোর্সে আছে, বিএসএমএমইউ বা এফসিপি বিসিপিএস কোর্সে, আমাদের যেন মাসিক পঞ্চাশ হাজার টাকা ভাতা দেওয়া হয় অথবা নবম গ্রেডের সুযোগ সুবিধা দেওয়া হয় যারা বিসিএস ওদের, যাতে আমরা ঠিকমতো চলাচল করতে পারি, আমাদের যেন জীবন মান উন্নয়ন ঠিকমতো চলতে পারে। আমরা অনেকে খেয়ে না খেয়ে ট্রেনিং করছে, পড়াশোনা করছে।
আমাদের দাবি মূলত একটাই, আমাদের দাবি হলো হয় পঞ্চাশ হাজার ভাতা বা নবম গ্রেডের সমমান বেতন বা ভাতা যেটাই বলা হোক। আমরা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি, মানে হচ্ছে কি আমরা ডাক্তারি পাশ করার পর চিকিৎসা সেবা মানুষকে দেওয়া শুরু করার পরও তারপরে আমরা যখন উচ্চ শিক্ষার জন্য আমরা পড়াশোনা শুরু করি, যখন আমাদের বয়স আঠাইশ থেকে তিরিশ বছর বা তারও বেশি থাকে, তখন আমাদের চলাফেরার জন্য যে যোগানটা লাগে, যেটা সরকার থেকে আমাদের দেওয়ার কথা, সেই যোগানটা যখন এতই সামান্য হয় যে আমরা আমাদের পরিবারকে ঠিকমতো সাপোর্ট করতে পারি না, বাসা থেকে টাকা নিতে হয়, তখন আমাদের যখন বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়, সেই দাবিটাই আমাদের মূলত।